হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমাদের গাছের ফুল দিয়ে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আর সবার জন্য আমি দোয়া করি এই ফুলগুলোর মতো যেন সবার জীবন অনেক অনেক সুন্দর এবং সুখীময় হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি রান্না করব কচু শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। ভীষণ টেস্টি একটা শাক। এইভাবে রান্না করলে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। আমার মতো যদি রেসিপিটা ফলো করেন তাহলে ভিডিওটা দেখা শুরু করেন প্লিজ একটা লাইক দিয়ে। আর এখন আমি কচু শাকটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতেছি। এখানে আমি সিদ্ধ করে এই যে কচু শাকের যে পানিটা আছে একটা বলক দিয়ে পানিটা আমি ফেলে দিব। আর ফেলে কেন দিব, অনেক সময় দেখা যায় কচু শাকে কিন্তু অনেকের গলা তো ই করে ভিতরে চুলকানির মতো হয়, তাই আমি পানিটা ফেলে দিই ভয়ে, আমারও এমন সমস্যা হয়। আর একটা বলক দিয়ে কচু শাকের পানিটা ফেলে দিলাম। তারপর একটা ছাঁকনিতে যে একটু ছেনে দিয়ে চেপে চেপে একটু ছেঁকে নিব, তাহলে বাকি যে পানিটা আছে সেটাও বের হয়ে যাবে। আর কচু শাক কিন্তু যত শুকনা শুকনা হয় খেতে কিন্তু ততই টেস্টি হবে। আর আজকে আমি একটা নদীর সাঁচরা মাছ রান্না করব কচুমুখী দিয়ে। আশা করি দোনোটা রেসিপি সবার পছন্দ হবে। আর যারা নতুন আসবেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অনেকে আছেন এসে বলেন প্লিজ পাশে থাকবেন, বন্ধু হবেন, আমন্ত্রণ রইল, প্লিজ এই কথাগুলো বলবেন না। আমার চ্যানেলটা এই কথাগুলো বলতে বলতে একদম শেষ হয়ে গেছে। যেখানে আগে আমার চ্যানেলটা 500, 600, 700 কি 1000, অনেক সময় 1500ও হতো ভিউ, 2000ও হতো, সেখানে কিন্তু আমার চ্যানেলটার ভিউ একদমই কমে গেছে, এখন নাই, রিচ তো নাই ভিডিওটার মধ্যে। এগুলো বলে আমার চ্যানেলটা একদম নষ্ট হয়ে গেছে। অনেকে বলে যে ভালো লাইক করে দেখে নিলাম, এই কথাও বলতে হয় না। আমি কিন্তু সবার চ্যানেলে গিয়ে ভালোবাসা দিয়ে ফুল ওয়াচ করি, এটাই কিন্তু বেশিরভাগ বলি। আর যাদের ভিডিওগুলো আমি সামনে বসে দেখি তাদের ভিডিওগুলো কিন্তু আমি কমেন্ট করে সুন্দর করে বলি। আশা করি আমার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ বলে দেখলেই হবে, আর বেশি বড় কমেন্টও করতে হবে না, তাহলে আমি বুঝবো ইনশাল্লাহ আপনারা ফুল ওয়াচ করে নিছেন। এই যে চিংড়ি দিয়ে কিন্তু কচু শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে কচু মুখে কেটে নিচ্ছি, এটা হলো ওই যে নদীর সাঁচরা মাছ দিয়ে আমি রান্না করব। পাঁচমিশালি মাছ খেতে ভীষণই ভালো লাগে। এই কচুমুখী দিয়ে এই মাছের রান্নাটা অনেক অনেক টেস্টি। আমি ছোটোবেলায় এক বাসায় খেয়েছিলাম, তাই এভাবে রান্না করব আমার এক আত্মীয়র বাসায়। আর এই যে চিংড়ি মাছটা কিন্তু প্রথমে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে তারপর কচু শাকটা দিয়ে একটু জাল দিয়ে নিলাম। এখন আমি কচু শাকটা বাগার দিয়ে দিব। অনেকে বলে ফোড়ন, ইন্ডিয়ায় যারা দেখতেছেন তারা বলেন ফোড়ন, আসলে আমাদের বাংলাদেশে কোন কোন অঞ্চলে বলে সেটা আমি জানি না। আমাদের বিক্রমপুরে কিন্তু আমরা বাগারই বলি। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ বা এখানে কেউ কালো জিরা দিতে পারেন বা জিরা দিতে পারেন। আমি এই দুইটার একটা কিছুই দিব না, কেননা আমার কাছে চিংড়ি মাছের ফ্লেভারটা মনে হয় নষ্ট হয়ে যাবে, তাই আমি জিরা বা কালো জিরা দিলাম না। বেশিরভাগ কালো জিরাই দেয় কচু শাকে অনেকে।
আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আর এই যে সব কিছু ভেজে আমি কিন্তু কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে আমি শুকনো শুকনো একটা ভাজা ভাজা করে নিব, কেননা ভাজা ভাজা করলে এই শাকটা ভীষণ টেস্ট হয়। আর এভাবে যখনই আমি শাক রান্না করি আমার আর কিছুই দরকার হয় না, এই কচু শাক দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, ছোটো বড় সবাই। ছোটোরা কিন্তু অনেক সময় খেতে চায় না, তারপরে এভাবে রান্না করে দিলে সবাই পছন্দ করে। কচু শাকটা তো রান্না হয়ে গেল, রেখে দিলাম সাইড করে। এখন আমি এই নদীর মাছটা রান্না করে নিব কচুমুখী দিয়ে। আর এইভাবে কচুমুখী দিয়ে এই মাছটা রান্না করলে বললামই তো খুবই টেস্টি হয়। এখানে এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন জিরা একসঙ্গে বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে এখন আমি একটু মশলাটা ভেজে নিতেছি তেলের মধ্যে। মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম, দিয়ে দিলাম এই যে কচুমুখিটা। কচুমুখিটা দিয়ে এখন বেশ ভালো মতো একটু কষিয়ে নিব। আর একটা ভাবদা কিন্তু আমি পানিটা ফেলে দিছি। আর পানিটা ফেলে দিলে কি ওই যে একটা লুত লুত বিজলা ভাব আছে ওইটা একটু কমে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ঢেকে একটু বলকটা তুলে নিলাম, তারপর দিয়ে দিব এখন মাছগুলো। মাছটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম, লবণ সব কিছু পারফেক্ট হয়েছে। এখানে মাঝখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপরে এই যে দিয়ে দিলাম, সরি নামিয়ে নিলাম, একটা পাত্রে ঢেলে নিলাম টেবিলে রাখার জন্য, একবারেই নিয়ে যাব টেবিলে। হয়ে গেল মাশাআল্লাহ, কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা টেস্টি হবে কচু শাক আর আমার কচুমুখী দিয়ে ছোটো মাছের রেসিপি। অসাধারণ একটা রেসিপি, আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তারপর তো এই যে খেতে বসে গেলাম দুপুরে গরম গরম ভাতের সঙ্গে কচু শাক। তারপরে মাশাআল্লাহ, সত্যি কথা বলতে কি সবাই খেয়ে খুব প্রশংসা করছে কচু শাকটা, আর আমার মুখে খুব ভালো লেগেছে। আর কচু শাক রাঁধতে একটু ঝামেলা হলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর শরীরের জন্য তো খুবই উপকারী, কেননা কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন থাকে। এই জন্য যাদের রক্তশূন্যতা আছে তারা কিন্তু বেশি বেশি করে কচু শাক খেয়ে নিতে পারেন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন।